হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, নমস্কার। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল অনেক বৃষ্টি হচ্ছে, আর আমার ছেলে এখানে জানলার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে আর আমাকে কি জানি বলছে দেখেন।
মাম্মা, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তাহলে আজকে খিচুড়ি রান্না যাক।
হ্যাঁ, খিচুড়ি রান্না করব। ও, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে তো আসলে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি, সকাল থেকে আকাশটা মেঘলা। তো আজকে একটু খিচুড়ি রান্না করি নাকি বলো?
হ্যাঁ,
সারাদিন তাহলে আর কিছু রান্না করব না।
ঠিক আছে।
তো কী আর করার, সব কিছু রেডি করে চলে এসেছি রান্নাঘরে। কারণ ছেলে যেহেতু আবদার করেছে বৃষ্টির দিনে খিচুড়ি খাবে, সেহেতু আমারও মনটা একটু চাইতেছিল যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে তো খিচুড়ি অনেক ভালো লাগে। তো আজকে আমি রান্না করব চামড়া খিচুড়ি। মুরগির চামড়া দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু কেটে তারপরে চামড়াগুলো কেটে আমি সুন্দর করে রেখে চলে এসেছি চালগুলো ধুয়ে নিতে। চাল আর ডাল একসাথে মিশিয়ে নিয়েছি, যেহেতু খিচুড়ি হবে সেহেতু চাল ডাল একসাথে না মিশালে কিন্তু হবেই না। এমনি করেই কয়েকবার আমি চাল ডালগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এগুলো আমি আলাদাভাবে উঠিয়ে রাখবো। আর উঠিয়ে রাখার পরে দেখেন আমি তিনটাই একসাথে রেডি করে নিয়েছি। আমি যখন রান্না করি তখন কিন্তু আমি চেষ্টা করি সব কিছু গুছিয়ে একবারে হাতের কাছে নিয়ে তারপর রান্না করতে, কারণ রান্না করার সময় আমার এটা ওটা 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 খুঁজতে কিন্তু খুবই বিরক্ত লাগে। আর রান্নাঘর যদি এলোমেলো থাকে রান্না করার সময় তখন কিন্তু আরও আমার মাথায় আগুন ধরে যায়। থাক আজকে আর মাথায় আগুন টাগুন না ধরাই, কারণ ছেলে যেহেতু আবদার করেছে খিচুড়ি খাবে আর আবহাওয়াটা অনেক ঠান্ডা, আজকে মাথায় আগুন ধরালেও কোনো লাভ নেই। তো যাই হোক, একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো, সরি লবণের গুঁড়ো না, লবণ হবে। তো যাই হোক, তারপরে দিলাম আদা রসুন বাটা, সব কিছু দিয়ে আমি এক সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছিলাম। দেখুন তো আমার বেরেস্তার কালারটা কত সুন্দর এসেছে না, ঠিক মায়ের মতো। আমার মাও ঠিক এভাবে যখন মাংস রান্না করতো তখন এভাবে বেরেস্তা করতো, আর আমি তখন মায়ের চুলার পাশে বসে থাকতাম আর মাকে বলতাম যে মা আমাকে একটু ভাত দেবে, আমি এই বেরেস্তাটুকু দিয়ে খাবো, আমার না খুব লোভ লেগেছে। এভাবেই অনেক স্মৃতি পড়ে থাকে মায়ের সাথে জড়ানো। আর এইসব রান্না কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। মা তো মাই হয়, মায়ের কাছ থেকে যে আমরা কত কিছু মেয়েরা শিখে আসি। মায়ের কাছ থেকে শাড়ি পরা, মায়ের কাছ থেকে রান্না শেখা, মায়ের কাছ থেকে সংসার করাটাও শিখে আসি। আমরা মেয়েরা মাকেই তো দেখি অক্লান্ত পরিশ্রম করে সংসারের জন্য কত কিছুই না করে, সেই মেয়েরাই একদিন বড় হয়ে পরের সংসার ঠিক মায়ের মতো হয়ে ওঠে। যাই হোক, তারপরে কিন্তু আমি আমার বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম চামড়াগুলো। চামড়াগুলো দেওয়ার পরে এখন এগুলো নাড়াচাড়া করে এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখন দেখেন আমার চামড়াগুলো কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে এভাবে ভালো করে ভুনা করে নিতে হবে, কারণ চামড়াটা জানি হালকা পরিমাণে একটু সিদ্ধ হয়ে যায়। আর খিচুড়ির চাল আর পানি যখন দিব তখন তো আবার সিদ্ধ হবেই। এভাবেই খানিকক্ষণ আমাকে এগুলো নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু এগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমি কোনো প্রকার কোনো পানি অ্যাড করিনি এখানে। তো দেখেন আমার চামড়াগুলো কিন্তু হয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিব এখানে চাল ডালগুলো। চাল ধুয়ে রাখা চাল ডালগুলো এখানে দিয়ে দিলাম। তিনটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো আমি অনেকক্ষণ ধরে নাড়বো, কারণ এখন কিন্তু সম্পূর্ণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে আবার কড়াইয়ের তলায় কিন্তু লেগে যেতে পারে। আপনারা আবার কেউ ভাবিয়েন না যে আপনাদেরকে আমি খিচুড়ি রান্না শেখাচ্ছি, না, আসলে অনেক কথাই বললাম ভিডিওর মাঝখানে, অনেক কথাই বলা হয়।
দেন আমি একটু ভিডিওটা শেয়ার করছিলাম আপনাদের মাঝে যে আমি কিভাবে চামড়া খিচুড়ি রান্না করি। সত্যি কথা বলতে কি, আমরা যখন ভিডিও বানাই না, যারা যারা ভিডিও বানায়, ব্লগ ভিডিও বানায়, তারা কিন্তু একা একাই যখন ভিডিওতে ভয়েস দেয় তখন কিন্তু একা একাই বকবক করে। আর তারা কিন্তু এটা মাথায় রেখেই বকবক করে যে আমার এই কথাগুলো কিন্তু ভিউয়ার্সরা শুনবে, সেহেতু গল্পটা আমার তাদের সাথেই হচ্ছে, তাই আমিও এভাবেই আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। দেন আমি হচ্ছে চাল আর ডালগুলো অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, কাঁচা একটা গন্ধ ছিল সেটাও কিন্তু আর এখন নেই। তারপরে আমি রাইস কুকারে তুলে দিয়েছি, কারণ গ্যাস তো আমাকে বাঁচাতে হবে, আমার স্বামীর টাকা আমাকে বাঁচাতে হবে। তো রাইস কুকার থেকে আর কিছু করি নাই, ভিডিও স্কিপ হয়ে গেছে। তারপর আমার খিচুড়ি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর এসেছে খিচুড়িটা। Thank you.